পুজোয় ঘুরতে গেলে এবার আর চিন্তা নেই, আপনার বাড়ি লক্ষ্য রাখবে পুলিশ। শুধু পুলিশকে জানিয়ে যান, সাংবাদিক সম্মেলন করে জানালেন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার। প্রতি বছর দুর্গাপুজো এলেই বিভিন্ন এলাকায় চুরি ছিনতাইয়ের ঘটনা বাড়ে। বিশেষ করে পুজোর সময় বহু সংখ্যক মানুষ বাইরে কোথাও বেড়াতে যান, আর সেই সুযোগ নেয় চোরেরা। ফাঁকা ঘর পেয়ে ঘর সাফ করে তারা। ফলে এই ভয়ে ইচ্ছে থাকলেও পুজোয় বেড়াতে যান না অনেকে। তবে তাদের আর চিন্তা নেই। পুজোর ছুটিতে বেড়াতে যাওয়ার আগে শুধুমাত্র লোকাল থানায় জানিয়ে যান, তাহলে আপনার সমস্ত দুশ্চিন্তার অবসান।
এছাড়া পুজোর সময় আমরা একটা জিনিস লক্ষ্য করি যে ঘর চুরি বা বাড়ি চুরি, বাড়িতে চুরি বেড়ে যায়। কেন বেড়ে যায়? কারণ মানুষজন হয়তো বাড়িতে তালা দিয়ে কোথাও ঘুরতে যাওয়া এরকম কিছু। এই জিনিসগুলো আমরা বলবো যে এখন আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দেওয়ার একটা প্রবণতা মানুষের রয়েছে। তো সেটা আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, আমার মনে হয় সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানার কোনো দরকার নেই। সেটা
বাড়ি ফেলে ঘুরতে গিয়ে বাড়ির চিন্তায় বেড়ানোর আনন্দ অনেকটাই মাটি হয়ে যায়। আবার চুরির ভয়ে প্রতিবারে সব সদস্য মিলে একসঙ্গে বেড়াতে যাওয়া হয় না, কারণ ফাঁকা ঘর থাকলেই চুরির ভয় বাসা বাঁধে মনে। পরিবারে কোনো না কোনো সদস্যকে বাড়িতে রেখে যেতেই হয়, তাই বেড়াতে গিয়েও মনের শান্তি থাকে না। আর বর্তমান সময়ে চুরি ছিনতাইয়ের ঘটনা বাড়ছে বিভিন্ন এলাকায়। ঘর ফাঁকা রেখে তাই পুজোর ছুটি কাটাতে আত্মীয় বন্ধু বান্ধবের বাড়ি হোক কিংবা দূরে কোথাও পাহাড়, জঙ্গল বা সমুদ্রে বেড়াতে যাওয়ার ইচ্ছাকে অবদমিত করে রাখতে হয়। তবে এবার ইচ্ছেকে আর অবদমিত করে রাখা নয়, পুজোয় ছুটি পুজোর ছুটিতে চুটিয়ে ঘুরে বেড়ান। এবার মুশকিল আসান করবে পুলিশ।
পুলিশকে জানিয়ে যাবেন, আপনারা সবসময় পুলিশকেও জানিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে পুলিশেরও আমাদের আপনারা জানেন যে প্রত্যেক দিনের নাইট মোবাইল, এই ব্যাপারটা বলে রাখি যে প্রত্যেক থানাকে প্রত্যেক থানাকে বিভিন্ন সেক্টরে ভাগ করে সেই সেক্টর ওয়াইজ পেট্রোলিং এর ব্যবস্থা করা হচ্ছে। তো যারা বাড়ি ছেড়ে যাচ্ছেন তারা যদি লোকাল থানায়
পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য সাংবাদিক সম্মেলন করে জানান, পুজোর সময় বাড়ি চুরির ঘটনা প্রচুর লক্ষ্য করা যায়, কারণ মানুষজন বাড়িতে তালা মেরে ঘুরতে যান। এখনকার মানুষজন সোশ্যাল মিডিয়াতে প্রচুর পোস্ট করেন। এখন ঘুরতে গেলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার কোনো দরকার নেই। কোথাও ঘুরতে গেলে অন্তত পাশের বাড়ির লোককে জানানো উচিত। পাশাপাশি আপনারা পুলিশকে জানিয়ে যাবেন। প্রত্যেক থানা এলাকাতে বিভিন্ন সেক্টরে ভাগ করে চব্বিশ ঘন্টা মোটর বাইক ও গাড়িতে করে নজরদারি চলবে। তাই যারা বাড়ি ছেড়ে পুজোয় বেড়াতে যাচ্ছেন তারা লোকাল থানায় খবর দিলে বাড়িতে পেট্রোলিংয়ের মধ্যে থাকবে। পুজোর সময় ঘর চুরি থেকে রাস্তাঘাটে ছিনতাই বেড়ে যায় পুজোর সময়, তাই এই ধরনের ঘটনা রুখতে বাড়তি নজরদারির ব্যবস্থা করেছে জেলা প্রশাসন। আর দুর্গাপুজোর ঠিক প্রাক মুহূর্তেই সাংবাদিক সম্মেলন করে জানালেন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থেকে সৈকত সিয়ের রিপোর্ট, local eighteen Bangla.